দেখো বন্ধু, আমি একটা গ্রামের মধ্যে আসলাম, গ্রামের মধ্যে এসে দেখি একটা পুকুর থেকে জল তুলে আর একটা পুকুরে ফেলছে। এই দেখো জলটা ফেলছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পাইপ দিয়ে পুকুরের মধ্যে জল পড়ছে, দেখেছো? এই জলটা ফেলছে। আর পুকুরটা হচ্ছে এই দেখো, এই যে এই যে পুকুরটা দেখো এখানে, এই যে পুকুর পাড় দিয়ে কত গাছ গাছটা কত কি দেখতে পাচ্ছ, বুঝছো? চারদিকে এই যে পুকুরটা কত সুন্দর লাগছে, কত সুন্দর প্রকৃতির দৃশ্য, আমার তো ভীষণ ভালো লাগে, যার জন্য বারবার আমি গ্রামের মধ্যে ছুটে আসি আর কি। তাই দেখো কোন পুকুর থেকে জলটা তুলছে, দেখো এই দেখো এই পুকুর থেকে জলটা তুলছে, দেখো এই পুকুরটা জলটা শুকিয়ে আসছে। এই পুকুরটা থেকে মনে হয় মাটি কাটবে আর না মাছ ধরবে। দেখেছো কত সুন্দর মাটিগুলি, কত সুন্দর দেখেছো মাটিগুলি। আর পাখিদের যেন মাছ খেয়ে যেতে না পারে, যার জন্য পুরো পুকুরটা যেহেতু জলটা কমে এসছে সেহেতু পাখিদের এসে মাছ খেয়ে যেতে পারে, যার জন্য পুরো পুকুরটাকে জাল দিয়ে পুরো ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছ একেবারে। আবার এখানে কত পুকুর দেখো, এখানে কত গাছ গাছরা, আম গাছ বাগান দেখো, কত সুন্দর ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি, দেখো তোমরা এরকম এখন দেখতে পাও না, আমরা তো শহরে থাকি, গ্রামের মধ্যে আসলে আমাদের খুব ভালো লাগে। দেখো কত নিচে নিচে দেখো আম ঝুলছে, দেখো আম গাছের তলায় রয়েছি, দেখেছি দেখো আমগুলি রয়েছে, কত আম ঝুলছে দেখো, এর নিচে কত আম পড়ে আছে। এই পুরো হাতের সামনে দেখো আমগুলি দেখা যাচ্ছে, এই দেখো হাতের সামনে একেবারে, দেখেছো তো? এই দেখো আমগুলি পুরো হাতের সামনে, দেখেছো একেবারে কত আম দেখেছো তো? দেখো এই পুকুরটা কত নিস্তব্ধ, এখন সন্ধ্যা হয়ে এসেছে, যার জন্য তোমার ভিডিওটা ভালো দেখতে পারবে না, বুঝতে পারবে না। দেখো পিছনে দেখো ওগুলো হচ্ছে বাঁশ গাছ, কত সুন্দর লাগছে দেখেছো? এই গ্রামের মধ্যে আসলে এইসব দৃশ্য দেখা যায়, গ্রামে না আসলে এগুলো দেখা যেত না। ওই দেখো ওই দূরে দেখো ওই কলা বাগান, দেখেছো দূরে কলা বাগান, কত সুন্দর। তা একটু গ্রামের মধ্যে আসলে এই গ্রাম্য পরিবেশ আমার খুব ভালো লাগে, তার জন্য আমার মন কাঁদে, তাই আমি এখানে ছুটে চলে আসি যখনই সময় পাই। সময় না পেলে তো কিছু করার নেই, আর তোমাদের ভালোবাসার জন্য আসতে হয়, তোমাদেরকে দেখাবার জন্য আর কি। দেখো পুরো দেখো বাগানে এসছি, পুরো আম গাছে ভরা। কলা গাছটা দেখো কত লম্বা, দেখো কলা গাছটা দেখেছো কত লম্বা, দেখেছো কলা গাছটা? তোমরা কে কে এত বড় লম্বা কলা গাছ দেখেছো বলো?
দেখো চারদিকে দেখো এই আমের বাগান, এই আমের বাগান। এবছর আমের ফসলটা কম হয়েছে যদিও অবশ্য। তা ঘুরে ঘুরে তোমাদের দেখালাম। এই দেখো এই জলটা পড়ছে দেখো পুকুরের মধ্যে, ওই পুকুরের জলটা এই পুকুরে ফেলছে আর কি, মানে জলটাকে নষ্ট করবে না, পরে এইখান থেকে আবার ওদিকে নিয়ে যেতে পারবে জলটা। এটা যদি রেখে দেয় জলটা জলটা থাকবে আর কি। ওহ কত সুন্দর দৃশ্য বলো। দেখো আম গাছটার মধ্যে কত আম হয়ে আছে, একটু জুম করে দেখাবার চেষ্টা করছি আম দেখা যায় কিনা। অ্যাকচুয়ালি অন্ধকার হয়েছে, পাতার মধ্যে মিশে রয়েছে, যার জন্য আমগুলি বুঝতে পারছো না তোমরা আর কি। ঠিক আছে, আবার কোনোদিন এসে একবার আবার দেখাবো। তোমাদের এই গ্রাম্য পরিবেশের ভিডিওটা দেখালাম, কেমন লাগলো তোমরা কমেন্টস করে অবশ্যই বলবে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, তত পর্যন্ত tata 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 tata.